নমস্কার, আমি Kaushik Roy, astro education YouTube চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে অনেক অনেক স্বাগত জানাই। মার্চ দু হাজার পঁচিশ কুম্ভ রাশির কেমন যাবে, কুম্ভ রাশির বিস্তারিত আলোচনা এই ভিডিওতে থাকবে। নটি গ্রহ আপনাকে কেমন রেজাল্ট দেবে এবং আপনার স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, কর্ম, প্রেম, শিক্ষা, বিবাহ সমস্ত কিছু বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। দেখুন, সবথেকে মেন বিষয় কি জানেন, এ মাসে আপনাদের শনির সাড়ে সাতির তৃতীয় চরণ শুরু হচ্ছে, অর্থাৎ শনি রাশি পরিবর্তন করে আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করবে, অর্থাৎ মীন রাশিতে, এবং আপনাদের সাড়ে সাতির তৃতীয় চরণ আরম্ভ হতে চলেছে। তার উপর আমি কিন্তু খুব শীঘ্রই ভিডিও দিতে চলেছি। আসি আলোচনাতে। দেখুন, এ মাসটা আপনাদের ক্ষেত্রে অনেক কিছু দিক থেকে সুযোগগুলো কিন্তু নিয়ে আসবে। প্রথমে আমি বলি, এ মাস মার্চ মাস কুম্ভ রাশি ক্ষেত্রে বেশ কিছু দিক থেকে অপরচুনিটিগুলো আপনারা কিন্তু পাবেন। আমি প্রথমেই আপনাদেরকে বলবো, এ মাসটা আপনাদের ক্ষেত্রে মার্চ দু হাজার পঁচিশ রাগ, জেদ এই দুটোকে কিন্তু কন্ট্রোল করতে হবে। অর্থাৎ এই মাসে আপনাদের রাগ এবং জেদ বাড়বে, যে কোনো কিছুতে ফট করে রেগে যাওয়া এবং জেদ জায়গা আপনার কিন্তু চলে আসবে, অর্থাৎ রাগ জেদকে কন্ট্রোল করতে হবে। এবং যারা বাহন চালাচ্ছেন অবশ্যই সতর্কভাবে আপনারা গাড়ি এবং বাহন চালাবেন। স্বাস্থ্যের জায়গা নিয়ে খুব একটা বড় সমস্যা নেই, ছোটোখাটো খুচরো সমস্যা, জ্বর, সর্দি, কাশি এটা বাদ দিয়ে যে হেলথ নিয়ে কোনো বড় ধরনের ইস্যু সেটা কিন্তু থাকছে না। তবে যারা এজেড পার্সন রয়েছেন তাদের ক্ষেত্রে আমি বলবো বিশেষ করে ব্লাড প্রেশার, সুগার এবং কিছু কিছু ক্ষেত্রে মাইগ্রেনের সমস্যা আপনাদেরকে ভোগাতে কিন্তু পারে। আপনি কুম্ভ রাশির মানুষ, আপনার ক্ষেত্রে কুম্ভ রাশি এই আপনার মার্চ মাস আপনাদের বৈবাহিক জীবন ভালো যেতে চলেছে। যদিও একে অপরের সাথে কিছু কিছু ক্ষেত্রে মিস আন্ডারস্ট্যান্ডিং হতে পারে, কারণ সপ্তম লর্ড আপনার রাশিতে অবস্থান করবে এবং এই সপ্তম লর্ড রাশিতে অবস্থান করে শনির সাথে যুক্ত হচ্ছে এবং পিতা এবং পুত্রের যে কানেকশান তৈরি করছে, অর্থাৎ আপনার সপ্তম পতি শনির সঙ্গে ঢুকে বিষ দোষ তৈরি করছে, অর্থাৎ বৈবাহিক জীবনে হাজব্যান্ড ওয়াইফে মত পার্থক্য এবং কিছু কিছু ক্ষেত্রে নিজেদের ইগো, সেন্টিমেন্ট, জেদ বেড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে কুম্ভ রাশি।
শিক্ষা আমি বলবো আপনাদের ভালো হতে চলেছে। যারা উচ্চ শিক্ষা করবেন ভাবছেন বা উচ্চ শিক্ষার জন্য আপনারা বাইরে যেতে চাইছেন, সেই সম্ভাবনাগুলো ভালো রয়েছে। আপনাদের যদি কোনো গুরুত্বপূর্ণ এক্সাম থাকে সেখানে আপনারা ভালো ফল করতে চলেছেন, কারণ পঞ্চম দ্বিতীয় কানেকশান আপনাদের শিক্ষাক্ষেত্রে কিন্তু ভালো কিন্তু দিবে। তবে খুব তাড়াহুড়ো কোনো সিদ্ধান্ত আপনারা নেবেন না। যে কোনো কিছুতে সিদ্ধান্ত নিতে গিয়ে আপনার সিদ্ধান্তহীনতায় আপনি কিন্তু ভুগতে কিন্তু পারেন। কুম্ভ রাশি কুম্ভ রাশি আমি বলবো প্রেম, প্রেমের জায়গা আপনাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো। অর্থাৎ যাদের প্রেমের জায়গাতে কিছু সমস্যা আসছিল, নিজেদের মধ্যে মত পার্থক্য বেশি হচ্ছিল, সে মত পার্থক্য আপনাদের কাটবে এবং পাশাপাশি আপনাদের প্রেমের ক্ষেত্রে আপনারা নিশ্চিত রূপে সফলতা কিন্তু পাবেন। নতুন প্রেম আপনাদের কামব্যাক করার সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি প্রেমের জায়গাটা আমি বলবো এ মাসটা বিশেষভাবে শুভ ফল আপনাদেরকে দিবে। কর্মক্ষেত্র আপনাদের শুভ হতে চলেছে আমি বলবো, কারণ আপনাদের কর্মাধিপতি আপনাদের কর্মাধিপতি কেন্দ্রে অবস্থান করছে। আমি বলবো যারা কর্ম চেঞ্জের জন্য ভাবছেন বা আপনারা ট্রান্সফারের চিন্তা করছেন বা প্রমোশনের একটা চিন্তাভাবনা করছিলেন, এই মাসটা আপনাদের প্রমোশন ট্রান্সফারের প্রবল সম্ভাবনা কিন্তু রয়েছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি আপনি যদি মানুষ হন, আপনার এ মাসে ট্রান্সফার এবং প্রমোশনের প্রবল যোগ কিন্তু দেখা যাচ্ছে। কুম্ভ রাশি বিশেষ করে আপনাদের আপনাদের বিশেষ করে ভাগ্যপতি তুঙ্গগৃহে অবস্থান করছে। অর্থাৎ এক কথা আমি বলবো, আপনারা লোহাতে হাত দিলেও সেটা কিন্তু সোনাতে পরিণত কিন্তু হতে চলেছে। কর্মপতি তুঙ্গগৃহে অবস্থান করছে, অর্থাৎ ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। ভাগ্যের দ্বারা যে যে কাজগুলো হয়, আপনি কুম্ভ রাশি মানুষ, এই সম্ভাবনাটা আপনাদের ক্ষেত্রে গাঢ় দেখা যাচ্ছে। এবং এর পাশাপাশি আপনাদের আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু রয়েছে। যে কোনো দিক থেকে হঠাৎ কোনো সূত্র থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। এবং আমি বলবো কুম্ভ রাশির কথাবার্তার দিকে নিয়ন্ত্রণ রাখুন। কিছু কিছু ক্ষেত্রে আপনার ফ্যামিলির সাথে, আপনার পরিবারের সাথে মত পার্থক্য, মতভেদ হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং আপনার একাদশপতি আপনার সরাসরি ঠিক তৃতীয়ভাবে অবস্থান করছে, অর্থাৎ যারা চাইছেন যে সফলতার জায়গা এবং মার্গী রয়েছে, সফলতা আপনাদের হান্ড্রেড পারসেন্ট কিন্তু হতে চলেছে। সন্তান ক্ষেত্র আমি বলবো সন্তান ক্ষেত্র আপনাদের শুভ রয়েছে, তবে সন্তানের হেলথ নিয়ে একটু হলেও চিন্তার ব্যাপার, অর্থাৎ ছোটোখাটো শরীর স্বাস্থ্য খারাপ এই জায়গাগুলো কিন্তু রয়েছে, অর্থাৎ সন্তানের হেলথের জায়গা অবশ্যই নজর আপনারা দিবেন। বিজনেস ভালো হতে চলেছে, ব্যবসা যারা করছেন এখানে কোনো নতুন ব্যবসার আইডিয়া আপনার মাথায় আসতে পারে, নতুন কোনো পরিকল্পনা করতে পারেন ব্যবসার জন্য, বা কোনো অর্থ আপনি বিজনেস ক্ষেত্রে ইনভেস্টমেন্ট করতে পারেন। এই সুযোগগুলো কিন্তু আপনাদের, অপরচুনিটিগুলো কিন্তু আসবে। ঋণ দেওয়া এবং ঋণ নেওয়া থেকে দূরে থাকুন, কারণ এই জায়গাটা কিছুটা হলেও সমস্যার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। এবং এর পাশাপাশি কুম্ভ রাশি আমি বলবো দ্বিতীয়ভাবে বুধ অবস্থান করছে, অর্থাৎ বুদ্ধির মাধ্যমে যারা কাজগুলো করেন আপনার কথার মধ্যে খুব সুন্দর কিন্তু দেখা যাবে, অর্থাৎ কথা আপনাদের খুব ভালো মানুষ নিবে। এক কথায় যে আপনার স্পিকিং পাওয়ারটা ভালো হবে, আপনি যে কথাটা বলবেন সেটা মানুষের কাছে গ্রহণযোগ্য হবে। বিশেষ করে যারা সেলস ডিপার্টমেন্টে রয়েছেন, ব্যাংকিং সেক্টরে রয়েছেন, আপনি বিশেষ করে কোনো এজেন্সিমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, এই সকল সেক্টরগুলো আপনাদের ক্ষেত্রে অতীব শুভ কিন্তু হতে চলেছে। বা ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা কিন্তু লাভ পাবেন। আপনাদের সাহস পরাক্রম বাড়বে। আমি বলবো যে কোনো ক্ষেত্রে আপনাদের উদ্দীপনা কিন্তু এ মাসে দেখা যাচ্ছে। বিদেশ যাত্রার একটা যোগ আপনাদের রয়েছে, বিদেশ যাওয়ার সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। এবং পাশাপাশি যারা ফরেন অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত রয়েছেন, এখান থেকে আপনারা বড় ধরনের লাভ আপনারা কিন্তু পেতে চলেছেন। কুম্ভ রাশি, কুম্ভ রাশি আপনাদের ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে এবং মান সম্মান যশ পদ প্রতিষ্ঠা লাভ হবে। এবং আমি বলবো খরচার দিকে নিয়ন্ত্রণ রাখুন। বেশ কিছু ক্ষেত্রে আপনার দরকার নেই এমন কিছু খরচা আপনার ক্ষেত্রে কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং ডুবে গেছে, আটকে গেছে এমন কোনো টাকা আপনারা এ সময় পেতে চলেছেন। দেখুন, কুম্ভ রাশি মার্চ মাসে আমি বলবো আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে বড় বদল আসতে চলেছে এবং ফিনান্সিয়াল জায়গাটা, আপনাদের অর্থনৈতিক জায়গাটা শুভ দেখা যাচ্ছে। কোনো সম্পত্তিগত দিক থেকে আপনারা লাভ পাবেন এবং পাশাপাশি আপনারা এই মাসটা আমি আবারও বলবো, আপনাদের বেশ কিছু দিক থেকে সুযোগ কিন্তু আসতে চলেছে। কারণ আপনাদের পঞ্চম দশম কানেকশান, একাদশ তৃতীয় কানেকশান এবং দ্বিতীয় নবম কানেকশান আপনাদের ভাগ্যে বিশাল পরিবর্তন কিন্তু আসতে চলেছে। তবে আমি বলবো কথাবার্তার দিকে অবশ্যই নিয়ন্ত্রণ রাখুন এবং যে কাজ করবেন সঠিক সিদ্ধান্ত নিয়ে কাজ করুন। কিছু কিছু ক্ষেত্রে ভুল সিদ্ধান্তে আপনাদের অর্থনৈতিক জায়গাটা কিন্তু বড় সমস্যা এবং শত্রুতার জায়গা কিন্তু সৃষ্টি কিন্তু করবে। অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন এবং প্রত্যেকে হনুমানজির উপাসনা করুন। জয় বজরংবলী, জয় শ্রীরাম। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।